এই সোফাটা আপনার এক নিমিষে আপনার নতুন হয়ে যাবে। আপনার এই কাভারটা পরানোর পর পুরো সোফার লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। শীত চলে আসছে, এসির জন্য কাভার নিতে পারবে।
হ্যাঁ,
অর্ডার দিলে চার থেকে পাঁচ দিনের ভিতরে আমরা রেডি করে দিই এগুলো। প্রতি সিট হচ্ছে ছয়শো টাকা করে, কালার গ্যারান্টি থাকবে তিন বছরের। চেয়ারের কাভার পার পিস চারশো টাকা করে। তো চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে। ডাইনিং টেবিলের কাভার পনেরোশো টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার হাতে কি এটা?
এটা হচ্ছে ভাই ম্যাজিক সোফা কাভার, ম্যাজিক তুর্কি সোফা কাভার।
কি বলেন এটা ভাই? আচ্ছা, মানে জিনিসটা কি যদি একটু বলেন।
এটা এইটা হচ্ছে আপনার এই যে দেখেন আমার সামনে কিন্তু একটা সোফা রাখা আছে।
হ্যাঁ,
এই সোফাটা আপনার এক নিমিষে আপনার নতুন হয়ে যাবে। অনেকের এক নিমিষে নতুন হয়ে যাবে।
এক নিমেষে সোফা নতুন হয়ে যাবে।
অনেকের বাসায় পুরাতন সোফা থাকে বা হচ্ছে আপনার সোফাটা ধুলোবালি পরে নষ্ট হয়ে যায়। এই কারণে আমাদের এই একটা সোফার কাভার নিয়ে আপনার পুরো সোফাটা কিন্তু নতুন হয়ে যাবে। আপনার
এরকম কি জিনিস বানাইছেন ভাই, এক সোফায় পুরা সোফা নতুন হয়ে যায়।
দেখেন আমি দেখাই, এই দেখেন আপনার হচ্ছে এই সোফার ভিতরে কি ডিজাইন আছে, পুরাতন সোফা আছে বা নতুন সোফা আছে, কিছুই বোঝা যাবে না।
তাই?
আপনার এই কাভারটা পরানোর পর পুরো সোফার লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। দেখেন দেখেন
ওরে বাবা রে বাবা, কি বলে এটা দেখেন। তার মানে অনেকের বাসায় কিন্তু বাচ্চা কাচ্চা সোফা ময়লা করে ফেলে, হ্যাঁ, এবং হচ্ছে দেখা গেছে গেস্ট আসলো, নানান রকম লুক কিন্তু আপনি চাইলে দিতে পারবেন, শুধু একটা কভার যদি আপনার এখানে থাকে।
ময়লা করে ফেলে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ফিটিং করা কি খুব কষ্টকর?
এটা ফিটিং করা হচ্ছে আমাদের অরিজিনাল তুর্কি লোগো লাগানো থাকবে। ওর এটার ভিতরে কিন্তু অরিজিনাল আর লোকাল আছে।
হ্যাঁ, আচ্ছা
এটার অরিজিনাল আর লোকালটা আমি দেখাই দিব।
ভাই, এই হাতে কি আপনার এগুলা স্টিকের মতো?
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে ফোমের স্টিক, আপনার বসলে যেন উঠে না আসে। এই যে দেখেন কাভারটা ফিটিং করার পর একদম লুজ থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে প্রত্যেকটা সোফার ভিতরে কিন্তু এরকম গ্যাপ আছে। এই গ্যাপগুলোতে যদি গুঁজে দেওয়া হয় আপনার সোফাটার ফিটিংসটা একদম অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট হয়।
হ্যাঁ, ও, আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা কত চমৎকারভাবে ফিটিং হয়ে যাচ্ছে, খুবই অল্প সময়ে যে কেউ ফিটিং করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে কেউ ফিটিংস করতে পারবে। আপনার হচ্ছে এটা ম্যাক্সিমাম ইউজ করা হয় হচ্ছে আপনার অনেকের বাসায় বাচ্চা থাকে, অনেক দামি দামি সোফা থাকে, ধুলোবালি পরে নষ্ট হয়ে যায়, বা হচ্ছে আপনার সোফাটা পুরাতন হয়ে গেছে, মেহমান আসছে, আপনার এটা দূরে রাখতে বা হচ্ছে আপনার কাপড় দিয়ে ঢাইকা রাখে, ওইটার দরকার নেই।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর একটা কাভার নেবেন, আপনার চোখের সামনে থাকবে এবং অনেক সুন্দর লাগবে, সবার চোখ এটার ভিতরে পড়বে।
নিশ্চয়ই যারা দেখতেছে তারা বুঝতেছে যে আসলে এই কাভারটা কত চমৎকার করে দিল একটা সোফাকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
হ্যাঁ, এটা কিন্তু একটা দামি লোক দিচ্ছে, যেই সোফাটা ছিল এই সোফাটাকে পরিপাটি করে দিছে একেবারে।
পরিপাটি করে দিছে এবং হচ্ছে আপনার রুচিশীলতা আপনার পরিচয় দেয় যে একটা আপনার কতটুকু রুচিশীল মানুষ আছে, বা হচ্ছে আপনার বাসার ভিতরে একটা সুন্দর যদি একটা জিনিস থাকে বা কাভার করে রাখে, পুরাতন ছিঁড়া ফাটা এগুলো দেখা যায় না কিছু।
আচ্ছা আচ্ছা নাইম ভাই, আপনার কাছে জানতে চাই, আপনি তো আমাকে প্রথমে একটা জিনিস দেখাইছেন যে তুর্কির মধ্যেই ভালো মন্দ আছে, এক নাম্বার দুই নাম্বার আছে।
হ্যাঁ অবশ্যই এক নম্বর এবং দুই নম্বর আছে। জি,
হ্যাঁ, এই জিনিসটা যদি দর্শকদেরকে একটু ভেঙে বলতেন।
তো কোয়ালিটিটা হচ্ছে আপনার অরিজিনাল এবং লোকাল চেনার উপায় হচ্ছে অরিজিনাল তুর্কির লোগো লাগানো থাকবে।
হ্যাঁ, হুম,
লোগোটা আমি দেখাই দেবো। ফেব্রিকের কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে, আপনার ফেব্রিকটা মোটা হয় অরিজিনালটা আমরা যেটা সেল করি। আমি হচ্ছে অনলাইন থেকে একটা আমাদের আনা আছে, ওই জিনিসটার সাথে আমাদের অরিজিনালটা কম্পেয়ার করে দেখাবো যে কোনটা ভালো কোনটা খারাপ।
আচ্ছা, অবশ্যই এই জিনিসগুলো দেখবেন, আমরা শেষ পর্যন্ত দেখাবো।
জি
তার আগে ভাইয়ের কাছে জানতে চাই, ভাই আপনি তো যেই সোফাটাতে দিচ্ছেন এটা তো সিঙ্গেল অফিসিয়াল সোফা বলতে পারি বা একটা সিঙ্গেল সোফা বলতে পারি, কিন্তু অনেকের কর্নার সোফা আছে, সিঙ্গেল সিঙ্গেল অনেক সোফা থাকে, সেগুলা?
হ্যাঁ, সিঙ্গেল সোফা, সিঙ্গেল সোফা বলা যায়। হ্যাঁ, অনেক সোফা থাকে, কাঠের সোফা থাকে, আপনার হচ্ছে chair, dining table, A C, fridge, এর সামনে কিন্তু শীত চলে আসছে, এসির জন্য কাভার নিতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, কি বলেন ভাই,
মানে একটা রুমে যত ধরনের ফার্নিচার আছে সব ফার্নিচারের কাভার নিতে পারবে আমাদের কাছ থেকে।
ওয়াও, দারুণ ব্যাপার।
জি
আচ্ছা, তার মানে আপনি ঘরে বসে থেকে এই প্রোডাক্টগুলো যদি অর্ডার করতে চান, দেখেন এখানে কিন্তু প্রচুর প্রোডাক্ট ডেলিভারির জন্য রেডি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা, আর এদিকে স্যাম্পলও আছে অনেক কালারের। ভাই যদি স্যাম্পলগুলো দেখায়।
অনেক কালার আছে। আপনার হচ্ছে এক একজনের পছন্দ কিন্তু এক এক কালার, আপনার সবার পছন্দ কিন্তু এক কালার হয় না।
হুম হুম, এক কালার হয় না।
এটার জন্য আমাদের এই এক কালারের ভিতরে চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে, এবং যে মাল্টি কালারগুলো, এই যে যেটা পরানো আছে, এই মাল্টি কালারগুলোর ভিতরে চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, টেকনাফ থেকে তেঁতুলিয়া নিতে হলে কি করতে হবে?
দেখেন সারা বাংলাদেশে আমাদের home delivery service, Sundarban courier service, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, অনলি বাংলাদেশের ভিতরে।
আচ্ছা, হ্যাঁ,
যারা প্রবাস ভাই আছেন, প্রবাস থেকে আপনারা অর্ডার করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা আপনার বাসায় পৌঁছে দিব পার্সেলটা।
আচ্ছা, পছন্দের সোনামণির জন্য বা ঘরের সৌন্দর্যের জন্য আপনি কিন্তু চমৎকার চমৎকার কালারের আইটেমগুলো নিতে পারেন।
হ্যাঁ দেখেন, হুম আচ্ছা, এক কালারের ভিতরে এটা আপনার হচ্ছে সস রাখা, হ্যাঁ এটা পরাইলে অনেক সুন্দর লাগে।
যদি কালারগুলো দেখান। হুম
দেখেন এই মাল্টি কালারটা, এই যে এই কালারটা পরানো আছে, এটা কতটুকু সুন্দর লাগতেছে, কিন্তু এখানে কিন্তু ডিজাইনটা বোঝা যায় না।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ পরানো পরানো থাকলে একটু দূর থেকে দেখান যে পরাই পরানো থাকলে কতটুকু সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো তেমন কিন্তু আমাদের এগুলো প্রত্যেকটা সসের পরানো ছবি আছে। ইমো হোয়াটসঅ্যাপ ডিসপ্লেতে যেই নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আমাদের মেসেজ দেয়, আমরা এগুলো প্রত্যেকটা পরানো ছবি দিয়ে দেবো।
আচ্ছা,
দেখেন এক কালারের ভিতরে এই একটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম হুম
যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা ব্ল্যাক ডার্কের ভিতরে। এটা হচ্ছে কফি কালার, অনেকের সোফা হচ্ছে কফি কালারে থাকে, নিতে পারেন।
হুম
অলিভ কালার, তারপর হচ্ছে আপনার লেমন কালার, ইয়েলো কালার। এই ইয়েলো কালারটা হচ্ছে রেস্টুরেন্ট, আপনার হচ্ছে বিয়ের অনুষ্ঠান, যে কোনো ওকেশনে আপনার হলুদের জন্য এটা নিতে পারেন, হলুদ কালারটা।
হুম
আমাদের কাছ থেকে রেস্টুরেন্টে যারা আছেন, রেস্টুরেন্টের সব সব রেস্টুরেন্টের আপনার হচ্ছে চেয়ারের কাভার করে থাকি আমরা, চেয়ারের কাভার, টেবিলের কাভার।
হুম
দেখেন যার যে কালার পছন্দ সেই কালার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারেন, অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে আমরা কিন্তু এগুলো প্রত্যেকটা পরানো ছবি দিয়ে দেবো।
আচ্ছা, হুম ঠিক আছে।
দেন ওইখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন কালার।
হুম
দেখেন অনেকগুলো কালার আছে এক কালারের ভিতরে। সরি, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ভায়োলেট কালার, এটা গ্রিন কালার।
হুম কালার তো ভাই শেষ নাই। হ্যাঁ, হুম,
কালারের শেষ নেই, milk coffee colour, purple colour বা জাম কালার, যে যে কালারটা পছন্দ করে।
খুব সহজ হিসেব হলো, এখানে সব ছবি তোলা আছে।
হ্যাঁ
আপনি জাস্ট শুধু একটা নক দিবেন যে ভাইয়া আমাকে কয়েকটা কালার দেখান বা আমাকে বিভিন্ন রকম কালারের ছবি দেন, শেষ, আপনার কাছে সব চলে যাবে, তাই না ভাই?
হ্যাঁ জি চলে যাবে। হ্যাঁ সব এই দেখেন মাল্টি কালারগুলো দেখেন একটু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মাল্টি কালারগুলো হচ্ছে আপনার দুই কালারের সুতি দিয়ে বানানো।
আচ্ছা, হুম,
এটা দেখেন, এটার ভিতরেও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে আমাদের। এক একটা কালার একটু কাছ থেকে দেখান, কাছ থেকে দেখাইলে কালারগুলো একটু বেশি সুন্দর লাগবে।
আচ্ছা, হুম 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 হুম,
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু গ্লেসি কালার। এই যে দেখেন এটা পরানো আছে, কতটুকু সুন্দর লাগতেছে।
আচ্ছা,
যার বাসায় যদি আপনার হচ্ছে two two one corner box থাকে, টু টু ওয়ান থাকে, তারপর হচ্ছে কাঠের সোফা থাকে, রেগুলার সোফা, ভিক্টোরিয়া সোফা, সব ধরনের কাভার নিতে পারবে আমাদের কাছ থেকে।
হুম হুম ঠিক আছে,
এগুলো হচ্ছে সম্পূর্ণ কাস্টমাইজ করে অর্ডার দিলে চার থেকে পাঁচ দিনের ভিতরে আমরা রেডি করে দিই এগুলো।
কাস্টমাইজ করুন। তার মানে অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা নিজের ঘরের জন্য এগুলো নিতে চান, বাইকে শুধু ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন, কালার পছন্দ করবেন, অর্ডার করবেন, চার থেকে পাঁচ দিন আপনার হাতের মুঠোয়, তাই না?
হ্যাঁ পেয়ে যাবেন, অর্ডার করবেন। হ্যাঁ হ্যাঁ চার দিকে পাঁচ দিনের ভিতরে হাতে পৌঁছে যাবে। হোম ডেলিভারিও দিই আমরা।
আচ্ছা, হোম ডেলিভারি হবে, তাহলে হোম ডেলিভারিও নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন, নিশ্চিন্তে নিতে পারেন না।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এখন অনলাইন থেকে অনেকে অর্ডার করেন, পেজ থেকে অনেকে অর্ডার করেন, সেক্ষেত্রে অথেন্টিক প্রতিষ্ঠান খুঁজে পাওয়া খুব দায়।
আচ্ছা
তো আমাদের উপর অনেকেই বিশ্বাস করে এবং ভিত্তি রাখে।
হ্যাঁ অবশ্যই,
তো অবশ্যই আপনারা কিন্তু চেষ্টা করবেন সরাসরি ভিডিও কলে দেখে লেনদেন করার জন্য যে ভাই আছে কিনা এবং অফিসে আছে কিনা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ জি।
অনেকে ভিডিও কপি করে নিয়ে ওয়েবসাইট বা অন্য জায়গায় দিয়ে দেয়।
বাসা থেকে বসে বসে অর্ডার নেয়, লোকাল ফেব্রিকটা দিয়ে দেয়, অরিজিনাল ফেব্রিকটা দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন, এটার ভিতরে আমি প্রাইসটা বলে দেই।
হুম
আপনার হচ্ছে আমাদের দুইটা ক্যাটাগরির সোফার প্রাইস হয়। একটা হচ্ছে রেগুলার সোফা।
আচ্ছা হুম
রেগুলার সোফা কোনগুলো আপনার হচ্ছে উপরে সমান থাকবে এবং হচ্ছে নর্মাল সাইজে হবে, উপরে সমান থাকবে নর্মাল রেগুলার সোফা।
হুম হুম
আর একটা হচ্ছে কিং সাইজ সোফা, একটু বড় সাইজের হয়, একটু বড় সড়ো হয় কিং সাইজ।
আচ্ছা।
এই দুইটা ক্যাটাগরির সোফার প্রাইস হয়।
হুম
আপনার এক কালার দিয়ে কেউ যদি আপনার রেগুলার সোফার জন্য নেয়, প্রতি সিট হচ্ছে ছয়শো টাকা করে, মানে এক সিট ছয়শো টাকা, টু সিট এটা টু সিট এটা যদি এক কালার দিয়ে নিত কেউ তাহলে বারোশো টাকা।
হুম আচ্ছা হুম হুম
এরকমভাবে যত সিট হবে ছয়শো দিয়ে আপনারা গুণ দিবেন।
ছয়শো দিয়ে জমা হ্যাঁ
হ্যাঁ, আর যদি চেয়ারের কাভার নিতে চান, চেয়ারের কাভার পার পিস চারশো টাকা করে প্রতি পিস, আর ডাইনিং টেবিলের কাভার পনেরোশো টাকা।
হুম আচ্ছা।
এবং আরও আনুষঙ্গিক আপনার হচ্ছে চেয়ার, আপনার টিভি আছে, তারপর হচ্ছে ফ্যান আছে, এসি আছে, ওভেন আছে, আপনার ওয়াশিং মেশিন আছে, এগুলোর কাভারগুলো আপনার সাইজের উপর ডিপেন্ড করে প্রাইসটা, কাপড় কম বেশির ক্ষেত্রে।
হুম আচ্ছা হুম হুম
আচ্ছা, আর ভিক্টোরিয়ার ক্ষেত্রে আপনার প্রতি সিটে একশো টাকা করে বাড়বে। কিং সাইজ যে সোফাগুলো, এটা তো রেগুলার সোফার জন্য ছয়শো, আর ভিক্টোরিয়া সোফার ক্ষেত্রে প্রতি সিটে একশো টাকা করে বাড়বে, কারণ ফেব্রিকটা একটু বেশি লাগে।
একশো টাকা করে পাবে। আচ্ছা, আপনাদের পেজ থেকে যদি অর্ডার করতে চাই, পেজের নামটা যদি একটু মেনশন করতেন।
হ্যাঁ, পেজের নাম হচ্ছে ক্লাসিক হাউস.
আচ্ছা,
ক্লাসিক হাউস পেজ থেকে আপনারা সরাসরি মেসেজ দিয়ে নিতে পারেন, অথবা আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে।
কল দিয়ে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, মাল্টি কালারের দামটা আমি বলে দিই।
ঠিক আছে। আচ্ছা
মাল্টি কালার হচ্ছে আপনার প্রতি সিট হচ্ছে সাতশো টাকা করে। এটা যেমন রেগুলার সোফার জন্য প্রতি সিট শুরু হতো ছয়শো টাকা, এটা হচ্ছে সাতশো টাকা করে প্রতি সিট।
হুম হুম আচ্ছা
আপনার যত সিট হবে সাতশো দিয়ে গুণ দিবেন।
হুম
যেমন এটা মাল্টি কালার দিয়ে একটা পরানো আছে, দুই কালারের সুতি দিয়ে, দুই কালারের সুতি হওয়ার কারণে এটার প্রাইসটা একটু বেশি আর কি এই এক কালার থেকে।
হুম আচ্ছা
আপনার এটা রেগুলার সোফার টু সিটের একটা পরানো আছে, এটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা।
ওকে
কারো বাসায় ফাইভ সিট থাকে পঁয়ত্রিশশো টাকা, আপনার হচ্ছে ওয়ান সিট থাকলে সাতশো টাকা।
আচ্ছা
আর ভিক্টোরিয়ার ক্ষেত্রে প্রতি সিটে একশো টাকা করে বাড়বে।
হুম ঠিক আছে।
জি,
তারপর আপনার এখানে যদি কেউ আসতে চায়?
আমাদের এখানে সরাসরি আপনারা যদি এসে অর্ডার করতে চান, আমাদের এই কালারগুলো দেখে হাতে ধরে ঢাকার ভিতরে যারা আছেন তারা আসতে পারবেন। আমাদের dhaka উত্তরা তেরো নম্বর সেক্টর, রোড নাম্বার উনিশ, হাউস নাম্বার সাতাশ, সরাসরি শোরুমে এসে এগুলো অর্ডার করতে পারবেন আপনারা।
ওকে। আচ্ছা ভাই, আপনি তো অরিজিনাল এবং লোকালের পার্থক্যটা দেখাবেন, আমাদের একটু ভিউয়ারদের উদ্দেশ্যে দেখাই দেন।
হ্যাঁ আচ্ছা, অরিজিনাল আর লোকালটা আমি দেখাই দিই। অরিজিনাল হচ্ছে আপনার অরিজিনাল তুর্কি লোগো লাগানো থাকবে ফেব্রিকে, ব্যাগে, সব জায়গায়।
হ্যাঁ আচ্ছা
এবং হচ্ছে আপনার আপনারা চোখে ক্যামেরার ভিতরে ওইখান থেকেই দেখতে পারবেন যে আপনারা পার্থক্যটা দেখেন।
হুম
আমি এই পাশে দুই পাশে দুইটা ফেব্রিক রাখলাম, একটা হচ্ছে অনলাইন থেকে নেওয়া আর একটা হচ্ছে আমাদের ফেব্রিক।
হুম আচ্ছা,
এই পাশে দেখেন ঝালরের সাথে ফেব্রিকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং আছে, একটা কালার কম্বিনেশন খুব সুন্দর।
হুম একুরেট।
এইটা হচ্ছে, এবং বাবুলগুলো প্রত্যেকটা কিন্তু উঁচু উঁচু হয়ে আছে, একদম ফুলে ফুলে আছে।
হ্যাঁ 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 আচ্ছা,
আর এই পাশে দেখেন একদম কিন্তু আপনার নেতায় গেছে ফেব্রিকটা মনে হইতাছে।
হ্যাঁ
আর ঝালরের সাথে ফেব্রিকের কোনো ম্যাচিং নাই, ঠিক আছে।
ম্যাচিং নেই, রাইট।
এইটা হচ্ছে আপনার লোকালটা, এটা আমরা লোকাল ফেব্রিক যারা বিক্রি করে তাদের থেকে আমরা এটা নিছি, এবং হচ্ছে আমরা যেটা বিক্রি করি সেটা আমরা রাইখে দিছি।
হুম হুম
কারণ হচ্ছে অনেকে শোরুমে আসে, এসে আপনারা সরাসরি হাতে ধরে দেখে নিতে চান, এর জন্য কোয়ালিটি মানে ধরে যেন বুঝতে পারেন এর জন্য রাখছি, বা ক্যামেরার ভিতরেও বোঝা যায়।
হুম এখনো বোঝা, হ্যাঁ স্পষ্ট বোঝা যাচ্ছে।
দেখেন আমি দেখাই দিই, এটা হচ্ছে আপনার লোকালটা, ফেব্রিকটা একদম মরা মরা ফেব্রিক থাকবে, এবং টান দিলে এই যে রাবারটা বেশি বেশি দূর যায় না, এটা এটা আটকা যায়, ফেসে যায়।
হ্যাঁ হ্যাঁ আটকে যায়।
আর আমাদেরটা হচ্ছে টান দিলে যতটুকু টান দিবেন ততটুকু যাবে, এবং হচ্ছে টান দিলে আবার চলে আসে, হ্যাঁ চলে আসে।
হুম একই জায়গায় চলে আসে এবং ফুলে যায়।
আর ফেব্রিকের দেখেন একটা গ্লেজ, চকচকা একটা গ্লেসি ভাব আছে, এবং ঝালরের যে সুইংটা করা হয় অনেক ঘনত্ব। আর আরেকটা বিষয় এই যে দেখেন আপনার এইটার সুইংটা দেখেন লোকালের, আর হচ্ছে আমাদের সুইংটা দেখেন রাত আর দিন পার্থক্য আছে। চারটা থেকে পাঁচটা সেলাই করা আছে এটার ভিতরে, আর এটার ভিতরে মাত্র তিনটা।
হুম হুম
আর আপনার এলাস্টিকটাও কিন্তু খুবই চিকন।
তিনটা, রাইট। হুম
আর আমাদের অরিজিনালটার চিনবেন কিভাবে, এই যে দেখেন এত কিছু দেখা লাগবে না, জাস্ট লোগোটা দেখবেন আপনারা।
এই যে
এই লোগোটা যদি দেখে নেন তাহলে লোকাল ফেব্রিক নিয়ে কখনোই ঠকবেন না।
ওকে,
আপনার এইটা সর্বোচ্চ ইউজ করতে পারবেন তিন থেকে চার মাস, আর আমাদেরটা ইউজ করতে পারবেন আপনার হচ্ছে সর্বোচ্চ আপনার তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা।
কালার গ্যারান্টি থাকবে তিন বছরের।
আর এটা তো সহজে ধোয়া যায়, পরিষ্কার করা যায়,
হ্যাঁ, যে কোনোভাবে ইয়া করা যায়। আর অরিজিনালটা চিনবেন হচ্ছে অরিজিনাল তুর্কির ব্যাগ, ব্যাগের ভিতরে লোগো থাকবে।
লোগো থাকবে, রাইট।
হ্যাঁ, এই জিনিসটা যদি দেখে নেন তাহলে কখনোই লোকাল ফেব্রিক নিয়ে ঠকবেন না আপনারা।
আচ্ছা ঠিক ওকে, তাহলে ধন্যবাদ আপনাকে চমৎকার একটা বিষয় তুলে ধরার জন্য। এখনকার ফ্যামিলিতে সবার ঘরে ঘরে কিন্তু সোফা যাচ্ছে, হ্যাঁ ওই সোফাটাকে যাতে ভালো করে রাখতে পারে, পরিপাটি রাখতে পারে, সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।